ওই যে আসলো।
বিমানের ড্রাইভার ঘুমাচ্ছে এখন, একটু পরে আমরা যাব। আসো।
চুপিরা
দেখো বিড়াল।
ও বাবা, পানি দেবো কিন্তু। কামড়
আম্মু পানি দেয় না, এ এখানে ভিজে যাবে, পানি দিও না।
পানি দাও।
দেখছো? না পানি দিতে হয় না আম্মু, আরে এইসব ভিজে যাবে। দেখছো কি সুন্দর করে ঘুমাচ্ছে, পানি দিয়ে ডিস্টার্ব করতে হয় না।
ঘুমাচ্ছে না, শুয়ে পড়লো।
হ্যাঁ শুয়ে পড়লো। দেখো বিড়াল একদম তোমার কালারের জামা পরছে, তাকে দাঁড়াও ওখানে দুজন।
না না না, আমাকে কামড় দেবে।
দেখো এই দেখো,
আমার কাছে রাখবে।
তুমি তো বিড়ালকে এই করতেছো, পছন্দ করো তো আবার। দেখছো কি সুন্দর শুয়ে আছে।
বেড়াল হাত কাটছে।
হুম, ও বিড়াল নেই, পাগল।
এই বিড়াল নিয়ে খাবা এক মরণের কান্দা।
হ্যাঁ
বিড়াল নিয়ে যাবি
খাবা ওই স্বর্ণার মেয়ে।
সন্ধান নিয়ে বিড়াল নিয়ে অটো নিয়ে আইসিস আস্তে আস্তে।
দেখছো কিভাবে খাচ্ছে ছাগল।
খাবার আসো।
বসে তো
দেখছো শাহির কি সুন্দর গোলাপ গাছ লাগিয়েছে, এই উপরে কি।
না, আমরা বাসে যাবো।
চলো
এই দেখো
এই দেখো গরু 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 গরু।
এই আঠারে আগে কিসে
বাবা বিশাল বাগান। এই এখানে না পানের ইয়ে ছিল, পানের বরজ।
কোন কালে? এখন পায়ে বলতে যেতে গেলেও ওই অনেক দূর যাওয়া লাগবে সামনে।
ও তাহলে তো যাবো।
ও ওই যে ওই পিছনে ওই পাশে মনে হয় গেছে।
এই জাম্বুরা কাদের?
তাছাড়া এ ওই যে ওই
এখানে সব যৌথ গাছ। এই জায়গাতে আমি
এ
ওই
কাঁঠাল পাড়েই তো
ওইটা
পাশে মনে হয়।
বিপদ,
কি, ওইটা কি কোনো বাড়ি না স্কুল?
এখানে তো আমি কাঁঠাল পাড়ে বিপদে পড়ে গেছিলাম আমি আর সিহা। এটা কাঁঠাল পাড়ছিলাম, পরে শুনি এটা যৌথ।
আম্মু এসো
হুম যাচ্ছি তো,
আসো।
চলো আস্তে দেখে হাঁটো। কি
পানি, নদী পানি, নদী পানি।
ও অত দূরে যাব না।
এই দেখো মুরগির খামার,
আমার আসো,
তবে পানের বরজের মধ্যে কিন্তু বিচ্ছু থাকে।
এ তাহলে যাব না,
এমনি বাইরের থেকে একটুখানি
দরকার নেই। ওদিকে যাও, ওদিকে যাওয়ার রাস্তাও তো নেই।
আসো আম্মু।
হুম,
হুম,
এই দেখো, এই দেখো কি দেখছো,
যাচ্ছ কেন ওখানে?
এই দেখো, এই দেখো কত।
বড় মুরগি কই? আমার পয়সা করবো।
তুমি কি পিসু করবা? এই ফার্ম কাদের?
এই যে
এই দেখো কত মুরগি দেখেছ?
দেখো নি, এই যে এই যে কত মুরগি
হুম,
আমার আসো,
এই কিসফা, পানের বরজ, পানের বরজে ঢোকা যাবে না?
না, এদিক দিয়ে রাস্তা নেই, দরজা মনে হয় সামনে।
না একটু দেখা যাবে না পান গাছগুলো? দাঁড়াও
হ্যাঁ, ওই একটু ফাঁকা আছে।
এই যে
দেখি, দেখি আঁকে দেখি।
ভিতরে যেয়ে তুললে আরো সুন্দর ছবি আসে।
দেখো,
ও পান গাছ, এই একটু একটু খুলে দাও তো।
বেশি করবো।
তুলে দাও।
ও কি সুন্দর পান গাছ, দেখছো কত পান গাছ।
ওই যে ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
সেলফি দিতে হবে না। ওকে।
চলো এবার চলো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। এবার ওই দিক থেকে এদিকে আসো, আসো। ওরে আল্লাহ, রোদ তো অনেক। এই নাওরাত আসো। আহা, বালি ওইটা বকা দিবে কিন্তু।
কুকু কুকু কুকু। চলো আমরা দৌড়াদৌড়ি খেলি।
চলো চলো।
এই নাওরাত, এই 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 এই
আসবে না,
এই ওকে নিয়ে যা, নাওরাতকে নে, নাওরাতকে নে, এই নাওরাতকে নে, ওটা ঘুরতেছে। এই দাঁড়া আকিয়াব,
কিছু বলে না। গরু আমি খুব ভালো ইয়ে করতে পারি, সামলাইতে পারি, ভালো লাগে আমার।
একটু কাছে আসো, অত দূরে যাচ্ছ কেন?
ঢোকা যাবে, ঢোকা যাবে।
দেখে তো আমার থেকে
চলো।
আ পড়ে গেল।
ইস,
এই এটা আমার।
এটা মারবো আজকে, এটা দিয়ে যাচ্ছে, এটা ধর না রাত
নাও,
না নেব না।
আমি একটু মজা করে দাও।
আমরা যে এই বাসায় আসছি, উলফাত ভাইয়ের বাসায়। আমার ভাই হয়, আমার ফুফাতো ভাই।
ওই ওই।
আ শিট, আমি গোবর পাড়াইছি।
ওই যে বেগুন, বেগুন হয়েছে দেখো কত সুন্দর বড়। ওই দেখো বেগুন, এই কি ওই দেখো বেগুন হয়েছে এই জায়গায়।